বরঞ্চ আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নানান রকমের প্রক্রিয়া চালু রেখেছেন সেই প্রক্রিয়ার অংশ হিসেবে এই হামলাকে আমরা দেখতে চাইব এনসিপির গুরুত্বপূর্ণ টপ টেন একজন লিডারের উপরে যেই হামলা করা হয়েছে এই হামলার তীব্র নিন্দা তীব্র প্রতিবাদ জানাচ্ছি রাজনৈতিক যে কর্মসূচি সেগুলো পালন করবেন কিন্তু সেই স্বাধীন কর্মসূচিতে কেন একদল লোক হামলা করবে এবং সেটা কোনো বিচার কেন হবে না সেটা আমরা জানতে চাইব আমাদের আনুষ্ঠানিক বার্তা কিছুক্ষণ পরেই আমরা দিয়ে দিব এবং সংবাদ মাধ্যমে এটা চলে যাবে কিন্তু তার আগে বলতে চাই যদি আমাদের একটা প্রতিবাদ মিছিল হয়েছে এবং সেটিকে আমরা পরিষ্কার করে বলতে চাই নানান ধরনের ষড়যন্ত্র নানান ধরনের উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি এবং এনসিপির যে কার্যক্রম আছে এনসিপির কার্যক্রম পুরোপুরি ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদ বিরোধী এটা বাংলাদেশের সকলে জানে বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক ধারা প্রতিষ্ঠা করার জন্য এনসিপির জন্ম হয়েছে এবং এনসিপি সেটা প্রতিষ্ঠার করার জন্যই কাজ করে যাচ্ছে এনসিপির গুরুত্বপূর্ণ টপ টেন একজন লিডারের উপরে যেই হামলা করা হয়েছে এই হামলার তীব্র নিন্দা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের পক্ষ থেকে এখানে উদ্যোগ গ্রহণ করতে হবে দোষীদেরকে দোষীদেরকে আইনের আওতায় আনতে হবে তাদেরকে দোষী সাব্যস্ত করতে হবে এবং তাদের উপরে যাতে এইভাবে আমাদের এনসিপির নেতাকর্মীরা বিভিন্ন এলাকায় যাচ্ছেন তারা জনসংযোগ করছেন এবং অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে একত্রিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদের উপরে যে হামলা মামলা যেগুলো করা হচ্ছে সেগুলোর তীব্র নিন্দা জানাচ্ছি এবং সকলকে আহ্বান জানাচ্ছি এনসিপির সাথে থাকবেন এবং এনসিপি যেই কাজটা করে যাচ্ছে অভ্যুত্থানের সকলকে সাথে নিয়ে এটি নতুন বাংলাদেশ পুনর্গঠনের প্রশ্নে সকলকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার সেই কাজটাকে সকলকে একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি সেই সাথে যারা এই পুনর্বাসনকে এই যে পুনর্গঠনের যে প্রশ্নকে প্রশ্নবিদ্ধ করার জন্য বরঞ্চ আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নানান রকমের প্রক্রিয়া চালু রেখেছেন সেই প্রক্রিয়ার অংশ হিসেবে এই হামলাকে আমরা দেখতে চাই অবশ্যই আমাদের একজন গুরুত্বপূর্ণ নেতা যিনি অভ্যুত্থানের প্রথম দিককার শারীর নেতা ছিলেন তার উপরে হামলাকে আমরা ধরে নিচ্ছি এটা অভ্যুত্থানের উপরে হামলা হওয়ার সামিল এবং অভ্যুত্থানের যে চিন্তা এবং আকাঙ্ক্ষা আছে সেটার উপরে হামলা হওয়ার সামিল আমরা মনে করি যে একজন রাজনৈতিক ব্যক্তি রাজনৈতিক তার পরিসরে তিনি তার স্বাধীন মতো রাজনৈতিক যে কর্মসূচি সেগুলো পালন করবেন কিন্তু সেই স্বাধীন কর্মসূচিতে কেন একদল লোক হামলা করবে এবং সেটার কোনো বিচার কেন হবে না সেটা আমরা জানতে চাইব আমরা আশা করি এটা দ্রুতই বিচারের আওতায় আসবে এবং এই ধরনের কোনো ধরনের যেটা স্বাধীন রাজনৈতিক কর্মসূচি আছে কোনো ধরনের কোনো রাজনৈতিক দলের উপরেও যাতে এই ধরনের হামলা না হয় সেটা আমরা চাইব এবং বাংলাদেশের স্থিতিশীলতা এবং সেই সাথে বাংলাদেশের রাজনৈতিক যেই তৎপরতা আছে রাজনৈতিক যেই আকাঙ্ক্ষা আছে সেখানে যাতে কোনো ধরনের বাড়তি হস্তক্ষেপ না হয় কোনো ধরনের হামলা না হয় সেটা আমরা চাই হ্যাঁ এটা তো আমরা দেখছি যে বিভিন্ন ধরনের এলাকায় যদি আমরা দেখি বিভিন্ন ধরনের মন্ত্রণালয় যদি দেখি সচিবালয় যে যদি দেখি সেখানে বড় রাজনৈতিক দল বিএনপির এক ধরনের একচ্ছত্র আধিপত্য আছে তারা বারবার বলছেন যে এই সরকার তাদের না বা বলছেন যে এই সরকার শুধুমাত্র ছাত্রদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন লেয়ারের লেয়ারে তারা তাদের কর্মীরা তাদের যে শুভানুধ্যায়ীরা এবং তাদের যে তাদের সাথে যারা চলেন তারা দিয়েই আসলে পুরো বাংলাদেশটা এই মুহূর্তে চলছে তো আমরা এটা দেখেছি যে আমরা জানতে পেরেছি যে এই ধরনের সম্পৃক্ততা আছে যদি এই ধরনের কোনো রাজনৈতিক সম্পৃক্ততা থাকে তাহলে সেটা খুঁজে বের করা হোক এবং সেটা উন্মুক্ত করা হোক এটা এরকম একটা প্রাথমিক খবর পেয়েছি আমাদের একটা অভ্যন্তরীণ তদন্তও চলবে সেই সাথে তো এটার একটা যেহেতু এটা ফৌজদারি অপরাধের মধ্যে পড়ে অবশ্যই এখানে আইন শৃঙ্খলা বাহিনী সেই জায়গাগুলোতে অবশ্যই হস্তক্ষেপ করবে